আসসালামু আলাইকুম। যারা প্লাকেট বেডটা নিতে চাচ্ছেন তাদের জন্য এই যে দেখেন, এটা তিন নাম্বার পেয়ার। হ্যাঁ, সবগুলো মার্ক করে দিয়েছি, জাস্ট আমাকে দেখে বললেই হবে কোন পেয়ারটা দরকার। এই যে ফুল রেডি পেয়ার, প্রত্যেকটা পেয়ার ফুল রেডি এবং ফুল এগ্রেসিভ। হ্যাঁ, এটা হচ্ছে তিন নাম্বার পেয়ার। অনেকগুলো পেয়ার আছে, সবগুলো দেখাইতে গেলে ভিডিওটা লেন্দি হয়ে যাবে অনেক। এই যে দেখেন, মেল ফিমেল বোথ রেডি, একেবারে ফুল রেডি। হ্যাঁ, এটা তিন নাম্বার পেয়ার। এইটা হচ্ছে সুপার রেড একটা পেয়ার, এটা হচ্ছে দুই নাম্বার পেয়ার। এটা তো ওইদিকে চলে গেল, বাবা এদিকে আসো শোনা। আচ্ছা, এ একে আমি পরে দেখাচ্ছি। এই পাশে হচ্ছে এক নাম্বার পেয়ার, মেলটা রেড আর ফিমেলটা এই যে দেখেন সুন্দর কালার, এবং এটাও ফুল রেডি একটা পেয়ার। এই যে এই পেয়ারটা এখন এক নাম্বার পেয়ারটা গা ফোলাচ্ছে, দুই নাম্বার পেয়ারটা। হ্যাঁ, এই যে প্রত্যেকটা মাছ রেডি। এই যে দেখেন, এগুলার একবার ফুল লোড। এই যে দেখেন ডিম দেখা যাচ্ছে, এবং এই যে এই পেয়ারটাও খুব সুন্দর, ফুল এগ্রেসিভ। আচ্ছা, এক দুই তিন নাম্বার দেখা হলো। এবার লাকি নাম্বার ফোর, চার নাম্বার পেয়ারটা দেখেন, এটা হচ্ছে একটা সাদার মধ্যে পেয়ার এবং রেডি পেয়ার। দেখেন এই যে বাবুল উঠে রাখছে, বুঝছেন? এই যে মেল ফিমেল, প্রত্যেকটা মাছ ফুল রেডি। হ্যাঁ, এই যে রাত্রে ভিডিও করা, আসলে দিনের বেলায় প্রচুর ব্যস্ত ছিলাম, সময় পাইনি। এই যে দেখেন মেল ফিমেল দুইটাই রেডি, এবং ফিমেল প্রত্যেকটা মাছের ফিমেলগুলো ফুল লোড। এবং এটা এই মেলটা আরও অনেক রেডি। দেখেন এই যে বাবল নেস্ট তৈরি করে রাখছে ওই, এই যে, এবং ফিমেল দেখে আরও বাবল তৈরি অলরেডি করছেই। এটা গেল চার নাম্বার পেয়ার। এবার আমরা দেখছি লাকি নাম্বার সেভেন। এই যে লাকি নাম্বার সেভেন, আরে ইয়াটা চলে গেল। এই পেয়ারটা ফুল রেডি পেয়ার। যে ফিমেল দেখেন ডিম দেখা যাচ্ছে ফিমেলের পেটে, মেলটা সুপার রেড, ফিমেলটা সাদা সাদা, এবং শরীরে কিছু লাল লাল ছিটা ফোটা আছে। হ্যাঁ, এটা হচ্ছে সাত নাম্বার পেয়ার। এই যে এটাও বাবল তৈরি করছে মেলটা, সুপার রেড, এই যে একেবারে লাল টকটকা। সাত নাম্বার পেয়ারের পর আমরা চলে আসলাম লাকি নাম্বার পাঁচ নাম্বার পেয়ারে। সেম টু সেম মাছগুলোকে আমি সেম কালার পেয়ার করার চেষ্টা করছি। এই যে দেখেন, এটা অনেক সুন্দর একটা পেয়ার এবং এটা সেম কালারের, যে ফিমেল সাদা মাছ হওয়ায় এর ডিমগুলো দেখা যাচ্ছে। এই যে ডিম, প্রত্যেকটা প্লাকেটগুলো খুব এগ্রেসিভ। এই যে দেখেন এই মেলটা অনেক সুন্দর, ও চারিধারে বাবুল করছে। এটা হচ্ছে কত নাম্বার যেন, চার নাম্বার। এই যে ফিমেল, ওর ফিমেল, আর মেলটা একেবারে ফুল রেড, চার নাম্বার পেয়ারটা। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার পেয়ার। এই পেয়ারটা মেল ফিমেল দুইটাই সেম কালার, সাদা, পিছনে সাদা শেডের জন্য বোঝাও যায়। এই যে এবার একটু এই যে দেখেন একই সেম টু সেম কালার দুইটা, হ্যাঁ সেম কালার, মেল ফিমেল দুইটা সেম। ছয় নম্বর পেয়ারটা দেখানো হয়নি মেবি, ও সরি ছয় নম্বর দুইটাই ফিমেল, আমি আন্তরিকভাবে দুঃখিত। তাহলে এখানে একটা জোড়া দেওয়া যাক, আমি একটা আরেকটা নিয়ে আসি। এই ছয় নম্বর দুইটাই ফিমেল। এই যে আমি একটা সৌভাগ্যবান পুরুষ নিয়ে চলে আসছি, যদিও আজান দিচ্ছে, সরি একটু ডিস্টার্ব। ছয়, এই যে ছয়, এটা হচ্ছে ছয় নাম্বার পেয়ার, এটা হচ্ছে সেই সৌভাগ্যবান পুরুষ, ছয় নাম্বার জন্য নিয়ে আসছি। এই যে একেবারে রেডি, দেখেন প্রত্যেকটা মেল বাবল উঠে রাখছে, হ্যাঁ আরও বেশি ফিমেলগুলোও রেডি, ডিম তো দেখাই যাচ্ছে। এবং শেষ করে দিই, আমাকে একটা জানা যায় যাইতে হবে আবার। এই যে lucky number eight number pair, এটা ফিমেল ফুল লোড, এই যে মেল, একটু ভালোভাবে দেখাই। এই যে সুপার রেড মেল, আর ফিমেলটা লাল ছিটা ফোটা এরকম আছে। হ্যাঁ, প্রত্যেকটা মাছ ফুল অ্যাক্টিভ এবং ফুল রেডি পেয়ার। হ্যাঁ, এই যে দেখেন, এই যে অনেক সুন্দর এই ফিমেলটা। এটা হচ্ছে এইট আট নাম্বার, আট নাম্বার পেয়ার। আমি প্রথম থেকে একবার দেখাই দিই একটা করে। এই যে এক number pair super red male, আর এই যে ফিমেল এগ্রেসিভ। লাকি নাম্বার দুই নাম্বার পেয়ার, দুইটাই সুপার রেড। এই যে লাকি নাম্বার তিন নাম্বার পেয়ার ব্লু কালার, এই যে মেল, এই যে ফিমেল, একেবারে রেডি। চার নাম্বার পেয়ার, এই যে দেখেন প্রত্যেকটা মাছ কি পরিমাণ এগ্রেসিভ। এটা লাকি নাম্বার পাঁচ, এটা মেল, এটা ফিমেল, দুইটার সেম কালার। ছয় নাম্বার পেয়ার, এটা এই যে ফিমেল। আমি তো কিছুক্ষণ আগে এই মেলটা চেঞ্জ দিলাম, চেঞ্জ করে নিয়ে আসলাম সাদা কালারের একটা মেল প্লাকেট। আসলে এক হাত দিয়ে ভিডিও করা, এক হাত দিয়ে ধরা, এটা ইম্পসিবল।
সাত নাম্বার পেয়ার, এই যে মেলটা সুপার রেড, ফিমেলটা এই যে দেখেন একেবারে ফুল লোড ফিমেল। হ্যাঁ, এবং লাস্টেরটা আট নাম্বার পেয়ার, এই যে দেখেন কি এগ্রেসিভ দেখেন, আট নাম্বার পেয়ার। তো যার যেটা দরকার পেয়ার জানাবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। হ্যাঁ, এই পেয়ারটা আমার পছন্দ, এটা একেবারে রেডি মাছ।